সন্তানকে সাতটি কথা যেগুলো প্রতিদিনই একবার করেও বলা উচিত। নাম্বার এক, আপনার সন্তানকে প্রতিদিন একবার করে বলুন, তোমার উপর আমার বিশ্বাস আছে। তাকে বিশ্বাস করে ছোটোখাটো কিছু দায়িত্ব পালন করতে দিন, তাহলে তার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে এবং সে আপনাকে আরও বেশি ভালোবাসবে। নাম্বার দুই, সন্তানকে প্রতিদিন একবার করে হলেও বলুন সে যেন হাল ছেড়ে না দেয়। প্রতিটি কাজেই সন্তানকে উৎসাহ দিন, হাল ছেড়ে দিতে মানা করুন সন্তানকে। সন্তানকে বলুন ধৈর্য ধরে এগিয়ে গেলেই সাফল্যের দেখা পাবে সে। নাম্বার তিন, কোনো কিছু না পারলে সন্তানকে বকাঝকা না করে আরও বেশি প্র্যাকটিস করার করতে বলুন। সন্তানকে সবসময় এটা বলুন যে বারবার প্র্যাকটিস করলেই সে পারফেক্ট হতে পারবে। নাম্বার চার, প্রতিটি এক্সপার্ট মানুষই একসময় অদক্ষ ছিল। এই কথাটি আপনার সন্তানকে প্রতিদিনই বুঝিয়ে বলুন, এতে সন্তান যে কোনো কাজে সাহস পাবে। আর নাম্বার পাঁচ, ব্যর্থতা কোনো অপরাধ নয়, এটা আপনার সন্তানকে বুঝিয়ে বলুন। আপনার সন্তান কখনো কোনো কাজে ব্যর্থ হলে সন্তানকে বকাঝকা না করে ব্যর্থতাকে ভুলে সামনের দিকে এগিয়ে যেতে বলুন। নাম্বার ছয়, মাঝে মাঝে খারাপ সময় আসে জীবনে। খারাপ সময় থেকে শিক্ষা নিয়ে ভালো সময় সেটাকে কাজে লাগানোর জন্য সন্তানকে উৎসাহিত করুন। নিয়মিত আপনার সন্তানকে প্রতিদিনই জানিয়ে দিন তাকে আপনি কত ভালোবাসেন। নাম্বার সাত, পরিবার হলো সবচাইতে নিরাপদ জায়গা। তাই পরিবার আপনার সন্তানকে কতটা ভালোবাসে সে কথা সন্তানকে জানিয়ে দিন। এতে আপনার সন্তান নিজেকে নিরাপদ ভাববে আর পরিবারের প্রতিও সন্তান ভালোবাসা দেখাবে। আপনার সন্তানকে নিশ্চয়ই আপনি নিজের চাইতেও বেশি ভালোবাসেন। প্রত্যেকেই চান তার সন্তান বেড়ে উঠুক একজন সফল ভালো মানুষ হিসেবে, আর তাই নিজের সন্তানের দেখাশোনার কোনো ত্রুটি রাখতে চান না কেউই। আপনার আদরের সন্তানকে প্রতিদিন এই বিশেষ কথাগুলো জানানো জরুরি। বিশেষ এই কথাগুলো আপনার সন্তানের মনে ঢুকিয়ে দিতে পারলে জীবনের চলার পথে যে কোনো সমস্যার মোকাবেলা আপনার সন্তান করতে পারবে। তাই আপনার সন্তানকে সফল ও ভালো মানুষ হিসেবে দেখতে চাইলে প্রতিদিনই এই সাতটি কথা আপনার সন্তানকে বলুন।